নমস্কার বন্ধুরা, Lipika's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের আমড়ার আচার বানিয়ে দেখাবো। এই সময়ে যে আমড়াগুলো পাওয়া যাচ্ছে সেই আমড়া আচার করার জন্য খুবই উপযুক্ত। আমড়ার আচার একটু আঁটি না বসলে ঠিক ভালো হয় না, সেই জন্য এখন যে আমড়া পাওয়া যাচ্ছে তার আঁটিগুলো ভালোভাবে এখন বসে গেছে। তাই আমড়া শেষ হয়ে যাবার আগে ঝটপট করে এইভাবে আচার বানিয়ে সারা বছরের জন্য রেখে দিন। চলুন তাহলে এবার রেসিপিটা শুরু করা যাক। আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি আমড়াগুলোকে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলুন আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক। সমস্ত আমড়ার খোসাগুলো এখন আমার ছাড়ানো হয়ে গেছে। আমড়াগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে জল শুকনো করে নিয়েছি। আমড়ায় জল লেগে থাকলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে, তাই আমড়া থেকে জলটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাখার হাওয়া কিংবা রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন। উনান জেলে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে প্রথমেই আমরা আচারের জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। মশলা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করব। এই ধরুন দু থেকে তিন মিনিটের মধ্যেই মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। মশলা ভাজার সময় আগুনের তাপটাকে অবশ্যই কিন্তু লোতে রাখবেন। মশলা ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। কড়াটা আবারও বসিয়ে দিয়েছি, আর কড়াটা যেহেতু গরমই ছিল দিয়ে দিলাম সর্ষের তেল। দু চামচ মতো সর্ষের তেল দিলেই হবে। যে কোনো আচার কিন্তু সর্ষের তেলেই বানালে তার টেস্টটা ভালো হয়। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমড়াগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমড়াগুলো যাতে খুব ভালোভাবে প্রথমেই সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দেব লবণ স্বাদ মতো। আমড়াটা যখন নুনের সাথে বেশ ভালোভাবে মজে যাবে সেই সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে হলুদটা দিলে আচারের কালারটা বেশ সুন্দর আসে। নুন হলুদ দিয়ে আগুনের তাপটাকে কমিয়ে রেখে দু থেকে তিন মিনিট কিন্তু আমড়াটা এইভাবেই নেড়েচেড়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পাঁচশো গ্রাম আখের গুড়। গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে আর আমড়াটাও তার সাথে সেদ্ধ হতে থাকবে। আর এইভাবেই কিন্তু খুন্তিটা সবসময় চালিয়ে যেতে হবে, নইলে গুড়টা কড়ার নিচে বসে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে।
দশ মিনিট পর গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আর এইভাবেই নাড়াচাড়া করে কিন্তু গুড়টাকেও ঘন করে নিতে হবে। আর এই সময় কিন্তু অবশ্যই আপনারা যদি গ্যাসে রান্না করেন তাহলে আগুনের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। মিনিট পনেরো এইভাবে নাড়াচাড়া করার পর গুড়টা দেখুন এখন অনেকটাই ঘন হয়ে গেছে আর আমড়াগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এখন। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়িয়ে রাখা মশলা। এই মশলাটা দেখুন আমি একেবারে মিহি করে গুঁড়াইনি, হালকা দানা দানা ভাব আছে। আচারের জন্য কিন্তু এরকম দানা ভাব মশলাই ব্যবহার করা হয়। আচারের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক সময় ধরে আচারটা ফুটিয়ে নেব। আচারের ঘনত্বটা এখন ঠিক কেমন আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আচারটা নামিয়ে নেব। আচারটা ঠান্ডা হলে আরও একটু বসে যাবে। দেখুন আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর ঘনত্বটা একদম পারফেক্ট এসেছে আর কালারটাও। এখন আমি এই আচারটাকে একটা কাঁচের বয়ামে তুলে রাখবো। তাহলে আর দেরি কিসের? আমরা শেষ হয়ে যাওয়ার আগে ঝটপট করে আমার এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন আমড়ার আচার আর স্টোর করে রেখে দিন সারা বছরের জন্য।